আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের পাঁচ দশমিক তিন অনুশীলনী পঁয়ষট্টি পৃষ্ঠার বাকি যে চারটি অঙ্ক রয়েছে এটা করে দিচ্ছি। চার নম্বর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, রূপা ও মনির কাছে একসাথে আটশো পঁচাত্তর টাকা রয়েছে, মনির কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি রয়েছে। মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা রয়েছে? তাহলে এখানে আমাদের এতদিন যে ধারণা করেছো বা যেভাবে করেছে এই নিয়মে না করে আমি আরও সহজ নিয়মে করে দিচ্ছি। একটু গল্পটা আমার শুনে নাও। মনি ও রূপার কাছে একসাথে এত টাকা আছে, কিন্তু মনির কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি আছে। তার মানে কি, মনির কাছে বেশি আছে আর রূপার চেয়ে মানে রূপার কম আছে। রূপার কত টাকা কম আছে বলো তো? ওই যে একশো পঁচিশ টাকা মনিরের বেশি আছে, ওইটাই রূপার কম আছে, তাই না? মানে বিষয়টা হলো তোমার যদি দশ, তোমার চেয়ে আমার দশ টাকা বেশি, তার মানে তোমার দশ টাকা কম, তাই না? আর আমার দশ টাকা বেশি, বিষয়টা এটা বোঝাচ্ছে। তো তো এখানে রূপার কম আছে, তো রূপার কম আছে, এই রূপার কত কম আছে? একশো পঁচিশ। তো রূপারটা বের করার একটা কৌশল সহজভাবে আমরা লিখতে পারি এইভাবে। আমি লেখার পরে বিষয়টা বুঝে যাবে আরও। দেখো চার নং সমাধান, রূপার কত কম আছে? একশো পঁচিশ কম আছে, তাই না? তো রূপার আছে, আমি দেখো কিভাবে লিখছি, এইভাবেই লিখবে। রূপার আছে হচ্ছে আটশো পঁচাত্তর বিয়োগ একশো পঁচিশ এর অর্ধেক। দেখো কত সহজ একটা ভাষা লিখলাম। মানে এটা থেকে এটা বিয়োগ করে যা থাকবে তার অর্ধেক টাকা রূপাকে দিয়ে দিলেই তো রূপার আর কোনো আবদার থাকে না। অতএব রূপার আছে, অতএব রূপার আছে, দেখো এবার আমরা আটশো পঁচাত্তর বিয়োগ একশো পঁচিশ ভাগ অর্ধেক মানে কি দুই দ্বারা ভাগ, তাহলে কত হচ্ছে? পাঁচ পাঁচ শূন্য দুই আছে সাত পাঁচ আর এক আছে কত হলে এটা হচ্ছে, তাই না? ভাগ দুই, বিয়োগ করলে কত, ভাগ করলে কত থাকে? সাড়ে তিনশো, সাতশোর অর্ধেক সাড়ে তিনশো, পঞ্চাশের অর্ধেক পঁচিশ, পঁচাত্তর, তিনশো পঁচাত্তর টাকা। এটা কার টাকা হলো? এটা রূপার টাকা হলো। তো রূপার চেয়ে ওখানে বলছে যে মনির কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি আছে, তা অতএব মনির আছে মনির আছে হচ্ছে কার আছে কত একশো পঁচিশ টাকা বেশি, মানে তিনশো পঁচাত্তরের চাইতে একশো পঁচিশ টাকা বেশি। তা একশো পঁচিশ টাকা এখন মনিরকে দিয়ে দাও, এত টাকা সমান পাঁচ পাঁচ দশ, সাত দুই নয় একে দশ, হাতে আবারও এক পাঁচ, দেখো মিলে গেল। এত টাকা কার? এটা হচ্ছে মনির। অতএব উত্তর লিখে দিলে রূপার আছে এত টাকা, এই যে টাকা, আর মনিরের আছে এত টাকা, উত্তরটা এভাবে লিখে দিল অতএব দিয়ে। ক্লিয়ার? ওকে, নেক্সট। পাঁচ নম্বর, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর, মানে দুজনের মিলে সমষ্টি হচ্ছে পঞ্চান্ন বছর। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, মানে পিতার বয়স যা পুত্রের বয়সে যেটা হবে তার চার গুণ বেশি হচ্ছে পিতার বয়স। অর্থাৎ পুত্রের বয়স যদি দুই হয়, পিতার বয়স চার দুগুণ আট হবে, চার গুণ বেশি। পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত হবে? পৃথকভাবে চেষ্টা করতে হবে। তো এখানে পুত্রের বয়সও দেওয়া নেই, তাই এখানে যেভাবে করবে পাঁচ নং সমাধান, এটা খুব সহজ নিয়মে করে দেব। এখানে পিতার বয়স সমান পুত্রের বয়সের চার গুণ, আর পুত্রের বয়স পুত্রের বয়স সমান পুত্রের বয়সের এক গুণ, পুত্রের বয়সের এক গুণ, তাই না? তাহলে মোট কত হচ্ছে? এখন পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাহলে পিতার বয়স তো চার গুণ বেশি, আর পুত্রের বয়স পুত্রের বয়সেরই এক গুণ, কারণ তার আর কোনো তুলনা নেই তার সাথে। সো পিতা পুত্রের বয়সের সমষ্টি, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের পুত্রের বয়সের কত গুণ হচ্ছে? মানে দুজনের মিলে, পিতার পুত্রের বয়সের সমষ্টির দুজনের মিলে কত গুণ হচ্ছে? চার পাঁচ, পাঁচ গুণ। একটু সোজাসুজি যেন হয় সেভাবে লিখবে, মানে এই কথাটা আরও এদিক থেকে লিখতে হতো। পুত্রের বয়সের পাঁচ গুণ হলো, তাই না? মানে দুজনের মিলে, তাই না? মানে পিতার বয়স চার গুণ আর পুত্রের বয়স এক গুণ, দুজনের মিলে হচ্ছে পাঁচ গুণ হলো। তাহলে ওখানে লেখা আছে যে সমষ্টি কত? পঞ্চান্ন বছর। পুত্র পিতৃ বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর। তো সমষ্টি মানেই পঞ্চান্ন বছর, এখানে পঞ্চান্ন বছর। তাহলে পুত্রের বয়স আমরা এখান থেকে বের করতে পারি। অতএব পুত্রের বয়স পুত্রের বয়স হচ্ছে সমষ্টি কত ছিল? পঞ্চান্ন ভাগ পাঁচ বছর, পাঁচ সমান পাঁচ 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 একে পাঁচ এগারো বছর। একবারে করে দিলাম, হ্যাঁ, বছর লেখার প্রয়োজন ছিল, সমস্যা নেই তাতে। অতএব সুতরাং পিতার বয়স কত হবে? পিতার বয়স হবে, এখানে লক্ষ্য করে দেখো, এগারো বছর আছে পুত্রের বয়স, তার চার গুণ বেশি, তাহলে এগারো গুণ চার বছর সমান চুয়াল্লিশ বছর। এখন দেখো দুজনের বয়সের সমষ্টি পঞ্চান্নই হচ্ছে, আবার এদিকে এগারো চার গুণ বেশি সেটাও মিলে যাচ্ছে। তাহলে উত্তরটা কত হচ্ছে বুঝতে পারছো? উত্তর পিতার বয়স চুয়াল্লিশ বছর, পুত্রের বয়স এগারো বছর। ক্লিয়ার? ওকে। এবার আরেকটি আছে, আরও দুই। ছয় নম্বর, চারটি মুরগি এবং তিনটে হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? বাহ, চমৎকার। হাঁস মুরগির এখানে দেওয়া আছে। তো বিষয়টা এরকম যে চারটি মুরগি এবং তিনটি হাঁস দুজনে, মানে এই চার তিন সাতটা মিলে হচ্ছে ছয়শো উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম দেওয়া আছে একশো পঁচাশি টাকা। তো আমরা একটি হাঁসের দাম যদি দেওয়া থাকে তাহলে তিনটি হাঁসের দামও বের করতে পারবো। হাঁস কিনেছে তিনটি, সাইডে তোমরা লক্ষ্য করছো হাঁস কিনেছে তিনটি, স্ক্রিনেও লক্ষ্য করছো। তো একটি হাঁসের দাম দেওয়া আছে, আমরা কি এখান থেকে লিখতে পারি না? একটি হাঁসের দাম পঁচাশি টাকা, অতএব কয়টি হাঁসের দাম? তিনটি হাঁস কিনেছে, তিনটি হাঁসের দাম পঁচাশি গুণ তিন টাকা, তাই না? তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে থাকে এক, তিন আটটা চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ, এত টাকা। এই টাকা কার দাম? তিনটি হাঁসের দাম। ওদিকে আবার বলেছে চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে, চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শত উনচল্লিশ টাকা। সেখান থেকে যদি এই তিনটি হাঁসের দাম বাদ দাও, তিনটি হাঁসের দাম যদি তুমি বাদ দাও এই দুইশো পঞ্চান্ন টাকা, তাহলে কি থাকছে আর বলো তো? তিনটি হাঁসের দাম যদি এখান থেকে বাদ দাও তাহলে তিনটি হাঁসের দাম চলে গেলে চারটি মুরগির দাম থাকছে, তাহলে চারটি, অতএব চারটি মুরগির দাম, তাই না? চারটি মুরগির দাম থাকছে না, তিনটি হাঁসের দাম চলে গেল, তাহলে চার, তারপর হচ্ছে আট, পাঁচ আছে তাহলে তেরো পাবো। এবার পাঁচের পর থেকে তেরো পর্যন্ত গুণ আট, হাতের এক এখানে এসে যোগ হলো তিন, তিন তিন ছয়, এই টাকা হচ্ছে চারটি মুরগির দাম। অতএব একটি মুরগির দাম আমরা তাহলে অবশ্যই বের করতে পারবো। একটি মুরগির দাম তাহলে অবশ্যই এর চেয়ে কম হচ্ছে, ইয়া ভাগ হচ্ছে, সরি কত দিয়ে ভাগ, চার দ্বারা ভাগ হচ্ছে, তাই না? এত টাকা চার দ্বারা ভাগ দিলে কত হয় বুঝতেই পারছো। চার দ্বারা ভাগ দিলে হবে তোমার চার দ্বারা ভাগ দ্বারা একটু বুঝিয়ে দিই পাশে, আমিও প্র্যাকটিস করি নাকি। এখানে এক সংখ্যা এখানে এক সংখ্যা নাও, তাহলে ছোট হয়ে যেত, তাহলে দুই সংখ্যা নাও, আটত্রিশ হচ্ছে, ভাগ করো চার নং ছত্রিশ, কাছাকাছি চার নং ছত্রিশ হবে, ভাগ বিয়োগ করো এবার দুই, এবার চার কেটে আসলো চব্বিশ হলো, তার মানে চার ছক চব্বিশ মিলে গেল, ছয় বার গেলে মিলে গেল, তার মানে ছিয়ানব্বই টাকা। একটি মুরগির দাম কত হলো? ছিয়ানব্বই টাকা। উত্তর কিন্তু এটাই চেয়েছে যে একটি মুরগির দাম ছিয়ানব্বই। উত্তর বা অতএব একটি মুরগির দাম ছিয়ানব্বই টাকা, আর লিখলাম না। ওকে, এবারে সাত নম্বর গল্প। আচ্ছা, সাত নম্বরে সাত নম্বরে হচ্ছে যে তোমার এই গল্প দুটো তৈরি করতে হবে। তো এটা দিয়ে গল্প আমি তো শুনিয়েই দিলাম, তাই না? যে রুনার কাছে দুইশো টাকা ছিল, রুনা সেখান থেকে আটটি আটটি দশ টাকার নোট দিয়ে একটি আইসক্রিম কিনলো, মানে একটা ভালো আইসক্রিম কিনেছে, দশ টাকার নোট দিয়েছে আটটি, তার কাছে আর কত টাকা রইল? আট দশে আশি, দুইশো থেকে বাদ, অঙ্কটা গল্পটা হয়ে গেল। ছয় গুণ আট যোগ বারো গুণ দুই, তো আটটি চকলেটের দাম ছয় টাকা করে, মানে এই আটটা চকলেট নিয়েছে, প্রতিটার দামই ছয় টাকা নিয়েছে। আটটি চকলেটের দাম ছয় টাকা করে মানে ছয় আটটা আটচল্লিশ, এবং দুটো আইসক্রিমের দাম বারো টাকা করে। এবার আইসক্রিম কম দামের, দুটো আইসক্রিমের দাম বারো টাকা করে, মোট কত টাকা লাগবে? গল্পটা কত সহজ হয়ে গেল, তাই না? এভাবে নিজের মতো করে তোমরা গল্প তৈরি করবে। ভালো থেকো, আগামী দিনে ইনশাআল্লাহ আবার নেক্সট পৃষ্ঠা থেকে তুলে ধরবো নতুন অধ্যায়। আল্লাহ হাফিজ।